মুমিনের আমরা হতাশ হই না আমরা নিরাশ না। আমরা ভরসা রাখি এক মহান সত্তার উপর আওয়াজ করে বলুন তিনি কে শয়তানের মিশন হচ্ছে আমাদেরকে হতাশ বান বিশ্বাসীদের ডিকশনারিতে হতাশা বলে কোন শব্দ আছে ফ্রাস্ট্রেশন আছে কারণ শয়তানের মিশন হচ্ছে আমাদেরকে হতাশ বানানো শয়তান আমাদেরকে আশাবাদী করতে চায় না সে চায় আমরা যেন হতাশ হই আমি করেছি পাপ করেছি অন্যায় করেছি তো সেই পাপের আমাকে হাবুডুবু খাওয়াতে চায় বলে দূর তুই চলে এসেছিস আর আল্লাহ তোকে ক্ষমা করবে এখানেই থাক করতে থাক এরকম শয়তান টেম্পেশন দেয় করে কিন্তু শয়তান জানে না যে আল্লাহর রহমতের দরিয়া কত বড় শয়তানের মিশন হচ্ছে আমাদেরকে হতাশ বানানো আর আল্লাহর বাণী আমাদের হৃদয়ে আশা জাগায় আশাবাদী করে তোলে আল্লাহর এই কিতাবের কোরআনের প্রতিটি আয়াতে পরতে পরতে পাবেন আপনি মোটিভেশন ইনস্পিরেশন আল্লাহু আকবার لا تحزن ان মনকে তুমি বুঝিয়ে বলো আল্লাহ আছেন আমার সাথে এই বাক্যটি নিজের জীবনের জন্য নিজের জীবনের সাথে সেট করে নেন মনকে তুমি বুঝিয়ে বলো আল্লাহ আছেন আমার সাথে বিপদে আপদে আমাদের লাইফে আপস এন্ড ডাউনস থাকে সব মুহূর্তে আমরা এই কথাটা খেয়াল করব যে কেউ যদি আমাকে হেল্প করার জন্য নাও থাকে এক মহান সত্তা আছে তিনি কে

আমি আপনি আমাদের জীবনে কত ভুল করেছি কত অন্যায় করেছি কতটাই বা পাপ করেছি মনে রাখবেন আমাদের পাপ যত বড় হোক আল্লাহ রহমতের পরে থাকে স্বস্তি এই বাক্য গুলো কি আপনাকে মোটিভেশন দেয় না এই কথাগুলো কি আপনাকে চাঙ্গা করে না আপনার জীবনে ইন্সপিরেশন হয়ে আসে না এই কথাগুলো

আমরা মানুষকে আশাবাদী করব ভয় দেখাবো না অসুস্থ মানুষকে ভিজিট করতে গেলে আপনারা কি করেন ভয় দেখান নাকি আশাবাদী করবেন বলবেন যারে কি অসুস্থ তা দেখে অনেক সুস্থ লাগতেছে বলতে পারবেন না না আমরা কি করি কে অসুস্থ হইলে ওই অসুস্থতায় সবচেয়ে কষ্ট পেয়ে যে মারা গেছে তার হিস্ট্রি বলা শুরু করি এরকম করে না অনেকে ধরেন যে একজন ক্যান্সারের پیشنটকে দেখতে গেছেন এইবার যে আপনার কোন খালা ক্যান্সারে কিভাবে ধুকে ধুকে মরছিল ওই হিস্ট্রি আপনি বয়ান দিতে শুরু করছেন বেচারা বাঁচবে যা একটু সুস্থ ছিল ওটাও তো অসুস্থ বানাই দিবেন তাহলে ইসলাম আমাদেরকে আশাবাদী করে আমরা যদি আমাদের কোনো প্রিয়জনকে হারাই আমরা আশাবাদী হয়েই হারাই কারণ তাকে আমি চিরকালের জন্য হারাচ্ছি না আপনি আপনার আব্বাকে হারাচ্ছেন তো কি হয়েছে বাপ হারায় তো কাঁদবে নাস্তিক নাস্তিকদের তো মরার পরে নাকি আর কিছু নাই দেখবেন আপনাদের সামনে সামনে অনেক কিছু বলে যে কিছু নাই যা দেখি না বিশ্বাস করি না একা একা যখন মৃত্যুর পরে কি হবে চিন্তা করে ওর দম বন্ধ হয়ে আসে ইসলাম মানুষকে আশাবাদী করে দেখেন আমরা কত দূর দেখি কত দূর ভাবি আমার দাদা মারা গেছে এটা আমার কোনো টেনশনেরই কারণ না কারণ আমি সবসময় ভাবি আমার দাদাকে আমি ওপারে যেয়ে পাবো আমার আব্বাকে আমি হারিয়েছি তো ওপারে পাবো আমার বন্ধুকে আমি হারিয়েছি কাছের বন্ধুটা যে আমার জন্য খুব ইনস্পির ছিল সাময়িক বিশ্বাস তাহলে আজকে থেকে রাখা যাবে গ্রেটফুলনেস আপনাকে কৃতজ্ঞ হইতে হবে শুকুর গুজার হইতে হবে আমরা অনেকে কমপ্লেন করি খুব বেশি না এটা ভুল যা আছে এটা নিয়ে শুকর গুজার হন আপনার জীবনটাকে আল্লাহ সুন্দর করবে তাহলে কমপ্লেন করবো আমরা শুকর গুজার হব। বলেছেন যে আছে তার তাকিও না হ্যাঁ ভালো আছে তার মতো আপনি হওয়ার চেষ্টা করবেন বাট আপনি ও খুব ধনী ও খুব ভালো আছে এটা দেখে কষ্ট পাবেন না কারণ আপনি খেয়াল করেন যে আপনার চেয়ে অনেক খারাপ অবস্থানে আছে অনেকে ওর দিকে তাকালে দেখবেন যে আপনার আর খারাপ লাগতেছে না শেখ সাদি রাহিমা বিখ্যাত কবি নাম শুনেছেন না ওনার একবার পায়ে দেওয়ার মতো জুতা ছিল না কি ছিল না উনি একবার রাস্তা দিয়ে হাঁটতেছেন হঠাৎ দেখেন এক লোকের দুটো পাই নাই শুকুর গুজার বলেন চিৎকার করে বললেন আলহামদুলিল্লাহ যে আল্লাহ অনেক ভালো আছেন আমার জুতা নাই এজন্য মন খারাপ হতো পায়ই নাই এজন্য বেঁচে যে আছি এজন্যই আলহামদুলিল্লাহ লা ইনশাকারতুম লা আযীদুন্নকুম ওয়া লা ইন কাফারতুম ইন্ন আযাবী লা shadীদ আল্লাহ বলেন যদি শুকরিয়া করো শুকর গুজার হও আমি আল্লাহ নিয়ামত বাড়িয়ে দেব যদি না সুক্রি করো জেনে আমার শাস্তি কঠিন তাহলে বেঁচে যে আছি এজন্য কি পড়া উচিত আপনি যে অবস্থানে থেকে খুশি না ভাল লাগে না আপনার যে হাই আমি তো লুজার আমার কিছু নাই আপনার এই অবস্থানে পৌঁছাটা অনেকের জন্য স্বপ্ন মানে যেটা পে আপনি হ্যাপি না কতটুক হইতে পারাটা অনেকের কি স্বপ্ন আপনাকে যদি জিজ্ঞেস করি ভাই কি চান কি লাগবে বলেন কি চান আপনি বলবেন যে শেখ আমি ধনী হইতে চাই একটা ব্রাইট ক্যারিয়ার চাই আমি টাকা চাই আমি খ্যাতি চাই ক্ষমতা চাই এটা কত যে চাওয়ার ফিরিস্তি আমাদের আপনি একটু একটা ক্যান্সার হসপিটালে জানতো ক্যান্সারের থার্ড স্টেজে চলে আসছে ধুকে ধুকে লাস্ট স্টেজে চলে আসছে আপনার তো অনেক কিছু চাই আপনি ওকে একটু জিজ্ঞেস করেন যে ভাই আপনি কি চান ও টাকা চায় না ক্যান্সারের রোগী টাকা চাবে খ্যাতি চাবে ব্রাইট ক্যারিয়ার চায় সে কি চায় বলেন তো একটু সে একটু বাঁচতে চায় ভাই তুমি কি একটু বলবেচতে চাই বার্ন ইউনিটে যদি কখনো যাওয়ার সুযোগ হয় দেখবেন তারা এত কষ্টের কারণে এত কষ্ট তারা চিৎকার করতে থাকে আপনি ওকে একটু জিজ্ঞেস করুন ভাই কি চাও বলেন তোর চাওটা কি ও শুধু বাঁচতে চায় কিন্তু ওই বেঁচে থাকা নিয়ে তো আমাদের কোন ফিলিংসই নাই আমরা যে বেঁচে আছি এটা যে শকুর গুজার হওয়ার অনেক বড় একটা কারণ আমরা এরকম করে ভাবি না বেঁচে থাকার কারণে আমরা কি পড়ব। তাহলে গ্রेटফুলনেস আপনি যদি ইসলামিক লাইফস্টাইল এ নিজেকে অবস্থ করতে চান আপনার যেমনই অপটিমিস্টিক হতে হবে এট দা সেম টাইম আপনাকে কি হতে হবে গ্রেটফুল হতে হবে আপনি যখন আল্লাহর উপর নিজেকে ন্যস্ত করেন আপনি একটা ডিভাইন একটা প্রোটেকশনের ভিতরে থাকেন বিশ্বাসীরা কি করে আল্লাহর উপর ভরসা করে فاذا আসাম فتوكل على الله এমন কি ঘর থেকে বের হওয়ার সময় ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আমাদেরকে বলেছেন আল্লাহর উপর তাওয়াক্কুল করো বিসমিল্লাহি

আমাদের অনেকে অলসতা অকর্মণ্যতা অপারগতা হীনমন্যতা এগুলার তাওয়াকুল বানায় ফেলেছে হাত গুটায় বসে থাকবে কাজ করবে না অলস আর বলে কি আল্লাহ ভরসা রিজিকের মালিক আল্লাহ কিছু করবে না আর বলে আল্লাহ ভরসা প্রিয় ভাইরা রাসুল ইসলাম তিনি অলসতা অকর্মণ্যতা হীনমন্যতা কাপুরুষতা ভীরুতা এগুলো থেকে আল্লাহর কাছে পানা চেয়েছে নিজের সাধ্যের সবটুকু তিনি করেছেন তারপরে আল্লাহ ভরসা করেছেন এবং পাখিকে ইসলামে তাওয়াকুলের মডেল বানানো হয়েছে রাসুল ইসলাম বলেন লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলি লা রযাকুকুম কামা يرযুকুদ দয়ুহ তাখদু খিমাসান ওয়া তারুহু তোমরা যদি পাখির মতো তাওকুল করো তাহলে পাখি কে আল্লাহ যেমন রিজিক দেয় তোমাদেরকেও রিজিক দেবে পাখি কি করে বলেন তো প্রতিদিন সকাল বেলায় ওর ঘরের ভিতরে বসে বলে যে আল্লাহ ভরসা ভ런치 কি করে সে সকাল সকাল কিচিরমিচির রবে দিগ দিগন্ত মাটিয়ে সে বের হয়ে যায় সারা দিন ঘুরতে থাকে তাহলে খালি পেটে সকাল বেলায় পাখিগুলো বের হয়ে যায় আকাশে বাতাসে ছুটে বেড়ায় আর বিকেল বেলায় ওদর পূর্তি করে প্রতিটা পাখিকে তার নিড়ে ফিরিয়ে দেয়কে। তো পাখি কিন্তু বসে থাকে না সকালে কি করে খালি পেটে পাখিগুলো বেরিয়ে যায় ওরা ওদের রোল প্লে করে চেষ্টা করে এরপরে বিকেল বেলা ওদর পূর্তি করে তাদেরকে নিড়ে ফিরিয়ে দেয়কে। আপনি হাত গুটিয়ে বসে থেকে বললেন আল্লাহ ভরসা এটা হয়েছে আপনি আপনার সর্বোচ্চ টুকুন চেষ্টা করবেন সব করার পরে এরপর আপনি বলবেন আল্লাহ ভরসা তাহলে তাওয়াকুল হলো প্রথমে জিনিস করার সে উপায় বের করা তারপর বিভিন্ন উপায় উপকরণের সাহায্য নিয়ে সেটা অ্যাচিভ করার জন্য প্রাণান্তকর প্রচেষ্টা চালিয়ে যাওয়া অবশেষে ফলাফলের জন্য উপর নির্ভর করা এখন আমি কিছুই করলাম না বললাম যে যা করে আল্লাহ তাওকিল হয়েছে তো না আমাদের সমাজে দুইটা ধারণা কেউ কেউ বলে আরে আমি তো সব করব তাওয়াকুলের দরকার কি অ্যাবসোলিউটলি রং আবার অনেকে মনে করে আল্লাহ সব করে দিবে এটাও অ্যাবসোলিউটলি রং তাহলে তাওয়াকুলের মেকানিজম হচ্ছে আমার সাধ্যের সবটুকু আমি করব তারপর আল্লাহ সাহায্য আসবে জন্য আমি তাওয়াকুল করব আপনারা মুসা আলি ইসলামের ঘটনা জানেন উনি যখন বনি ইসরায়েল নিয়ে লোহিত সাগরের সামনে আসলেন ফেরাও তার সৈন্য নিয়ে ধাওয়া করলো আল্লাহ তালার সাথে সাথে কি রাস্তা বানাই দিলেন নাকি সাগরের মাঝখানে না আল্লাহ বললেন আনিদ্রিপ্যা আসা কাল বাহা লাঠি দিয়ে একটা বাড়ি মারো সাগরে

রাসুসাইসলাম ওনার কাছে আল্লাহ সাহায্য আসত জিব্রিল আলহ ইসালাম আসত তারপরেও কখনো তিনি নিজের ভাগ্য আল্লাহর হাতে ছেড়ে দিতেন না আমাদের মতো যা করে আল্লাহ আল্লাহ ভরসা বলে কখনো নিজের ভাগ্য আল্লাহর হাতে ছেড়ে দিতেন বরং নিজের সাতদের সবটুকুন দিয়ে তিনি চেষ্টা করতেন তারপর তিনি ভরসা করতেন কার উপর আপনি হিজরতের ঘটনাটা দেখেন আল্লাহ যেদিন বললেন যে আজ রাতেই তুমি আর আবু বকর হিজরত করো রাসুসা ইসলাম ওই দিন দুপুর বেলা আবু বকর রাজ ঘরে গেলেন তিনি কখনো দুপুরবেলা বেলা বেরোন না তিনি কখনো মাস্ক পরে বেরোতেন না

দিনের বেলা বেরোলেন না রাতে বেরোলেন দেখেন একটাল পর একটা প্রিকশন দুপুরে বেরলেন চেহারা ঢেকে বেরলেন প্রাইভেসি মেনটেন করলেন ডেস্টিনেশন এদিকে বের হলেন এই দিক দিয়ে সবার চোখের অন্তরালে এবং তিনি আবকরা তাআলা আনহু বললেন সবাই যেই পথে মদিনা যায় আমরা কিন্তু ওই পথে যাব যেই পথে যায় ওই পথে না এলি একটা আনইউজুয়াল রুট ধরে আমরা যাব সাগরের পার্ক খেেশেংশ যেন তারা বুঝতে না পারে এজন্য আউগোকরাদুল্লাহ তাআলা একজনকে ভাড়া করলেন আব্দুল্লাবিন উড়াই কেত নামে যে আন রাউটটা চিনে যে সাগরের পাশ ঘেসে চলে যাওয়া পথ দিয়ে মক্কা থেকে রাশুদ ইসলামকে মদিনায় পৌঁছে দুইটা উট তিনি দুই মাস ধরে এটাকে নার্চারিং করে রাখলেন তিন দিন আউবকালু এবং রাসুল সাহা গাড়ে সাউরে অবস্থান করলেন তিন দিন যাতে করে বুঝতে পারেন যে মক্কায় তাদের ব্যাপারে কি বলা হয় এবং আবুকার ছোট্ট ছেলে আবদুল্লাহকে অ্যাসাইন করা হলো যে আবদুল্লাহ তুমি তো ছোট মানুষ তুমি প্রতিদিন মক্কার বাজারে যে শুনবা যে আমাদের ব্যাপারে ক্রাইশরা কি বলে নিশ্চয়ই তারা তন্ন তন্ন হয়ে আমাদেরকে খুঁজবে না পেয়ে ওরা কি কি পলিসি নেয় এটা এসে আমাদেরকে জানাবো সোহান ছোট্ট আব্দুল্লাহ মক্কার বাজারে কে কি বলে শুনে গোয়েন্দার মতো করে স্পাইয়ের মত মতো করে সে তথ্যগুলো নিয়ে খাবার নিয়ে গাড়ে সাউরে প্রতিদিন ইনফরমেশন পাস করে আসতো আবার খাবার দিয়ে আসতো আচ্ছা বলেন তো এই ছোট্ট আবদুল্লা যেই পথে যায় মরুভূমির উপরে তার ফুটপ্রিন্ট আছে না আবদুল্লাহ ফুটপ্রিন্ট তো কোরাইশা তো তন্ন তন্ন হয়ে রাসুলামকে খুঁজতেছে ডানে যদি ছাপ পায় আর সেটাই যদি ফলো করে তাহলে কোথায় কি করলেন আমের ইবনে ফোহাইরা নামে আরেকটা লোককে অ্যাসাইন করলেন যে তিন দিনের জন্য আব্দুল্লাহ যখন তথ্য নিয়ে খাবার দিয়ে চলে যাবে আমের ইবনে ফোহাইরা তোমার কাজ হচ্ছে যেই পদ দিয়ে আবদুল্লাহ হেঁটেছে এই পদ দিয়ে তুমি আমাদের ছাগল গুলাকে একটু চড়াই দিবে তাহলে ওখানে ওই বাচ্চার ফুটপ্রিন্ট থাকবে না ছাগল পায়ের ঝাঁপ থাকবে অনেক লম্বা ঘটে না এরকম একটার পর একটা প্রিকাশন আল্লাহ রাসুসাইলসলাম এবং আউ বোকার দেলা ওনারা নিয়ে তারপরে হিজতের পথে রওনা হয়েছে যখন রওনা হয়েছেন আমার ডানে তাকান তিনি কোরআন তালাওয়াত করছেন ইউজ রিসাইটিং দেখো আহ কারণ নাও ইজ ইন দা স্টেট অফ তাওকুল এখন তিনি তাওকুল করতেছেন তাহলে বলেন তো তাওকুল কি শুরুতে না শেষে তারপরে কতটা শেষে আপনার চেষ্টা আপনার তদবিদ আপনার লবিং আপনার এফর্ট আপনার সাধ্যের নাগালে থাকা সব কিছু উজার করে দেওয়ার পরে আপনি বলবেন তাওয়াক্কাল তো আমরা করি কি ভাই কি প্ল্যান আপনার হুজুর আল্লাহ ভরসা এবার বলেন এটা হয়েছে এটা কি আসলে দ্য প্রপার কনসেপ্ট অফ তাওয়াক্কুল হয়েছে প্রিয় ভাই এবং বোনেরা হয় নাই কারণ তাওয়াক্কুল ইজ অলওয়েজ এট দ্য সেকেন্ড স্টেপ দ্য ফার্স্ট স্টেপ ইজ ইউ রিফার আপনি আপনার সাধ্যের সবটুকু করবেন তারপর কি করবেন সব শেষ কথা হচ্ছে আপনি যদি ইসলামিক লাইফস্টাইল মেনটেন করতে চান আপনাকে উম্মা সেন্ট্রিক অ্যাটিটিউডের অধিকারী হতে হবে আমাদের মুসলিম উম্মা একটা দুঃখী উম্মা নেতৃত্বহীন উম্মা বলিষ্ঠ নেতৃত্বের অভাবে এদিক থেকে লাথি মারলে আমরা এদিকে যাই এদিক থেকে মারলে এদিকে যাই শুধু একটা স্ট্রং লিডারশিপের অভাব ঠিক কিনা বলেন এই যে আমাদের রোহিঙ্গা ভাইয়েরা 10 মিলিয়ন আসছে এমন মানবতার জীবনযাপন তারা করতেছে ধর্মে তারা কোন ধর্মের বলেন তো আমাদের ভাই আমাদের বোনেরা তাদের কোন সলিউশন নাই কাশ্মীরের ভাই বোনদের কি অবস্থা দেখেন তো আর গাজার অবস্থা নাই বা পাখির মতো গুলি করে মারা হয়েছে মসজিদ ধ্বংস করা হয়েছে এমনকি উম্মাকে নিয়ে আপনার প্রজেক্ট থাকতে হবে আমরা আমাদের নিজেদের শক্তি সম্ভাবনা ঐতিহ্য এগুলো ভুলতে বসেছি আমরা যে যোদ্ধা ছিলাম আমরা যে বিজয়ী ছিলাম আমরা বেমালুম ভুলিয়ে গিয়েছি জ্ঞান বিজ্ঞানে একসময় আমরা লিড দিয়েছি ঠিক কেনা বলেন আমাদের জাবির ইবনে হাইয়ান ছিল আমাদের আল বিরুনি ছিল আমাদের আল ইদ্রিসি ছিল আমাদের আল ফারাবি ছিল এই নলেজ এখন ওয়েস্টে ট্রান্সফার হয়েছে সেই নলেজ আবার ট্রান্সফার হয়ে আমাদের করতল গত একদিন হবে ইনশাআল্লাহ শুধু আল্লাহ ভরসা বলে বসে থাকলে হবে সেলফ সেন্টার্ড হওয়া যাবে উম্মাহ সেন্ট্রিক আমাদের কি হতো উম্মার জন্য আপনার হৃদয়ে একটা দরদ থাকতে হবে অন্যের জন্য কাজ করার একটা মেন্টালিটি আমাদের গ্রো করতে হবে যারা অন্যের জন্য করে তারা জানে যে এটাতে কি সুখ কি মজা আপনি অন্যকে দান করে দেখেন একটা সুখ আপনার মধ্যে কাজ করবে এবং রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন আল্লাহু আবদি মাদামাল আব্দু ফিয়াউনি আখী আল্লাহ তালা যতক্ষণ পর্যন্ত বান্দার সাহায্য থাকে ওই বান্দার যতক্ষণ পর্যন্তই বান্দা তার ভাইয়ের সাহায্যে থাকে জন্য আমাদের প্রতিটি কাজে प्रदক্ষেপে আমাদের নির্বাসিত ভাইরা যেন তারা আমাদের চিন্তায় থাকে তারা যেন আমাদের দোয়ায় থাকে আমাদের সহযোগী দায় থাকে এবং উম্মাহর জাগরণে যেন নিবেদিত হয় আমাদের সকল এফোর্ট সকল প্রজেক্ট সকল প্রচেষ্টা হারাম খেয়ে বর্ধিষ্ণু যে দেহ সে দেহ আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না এটা হালাল ভিতর শুধু যেটা আপনি খাচ্ছেন এটাই না কুলু মিম্মা ফিল আলমদি হালাল আম তাই কিবা আল্লাতালা বলেছেন যেটা কনজিউম করবো হালাল হবে আপনার জীবনের সবটাই হালাল হতে হবে কেউর ফুড শুট বি হালাল কেউর ড্রিঙ্ক শুট বি হালাল ইউর ইনকাম শুট বি হালাল কেউর ফ্যাশন শুট বি হালাল কেউর এন্টারটেইনমেন্ট শুট বি হালাল সব কিছু হালাল হতে হবে আমরা হালাল দিয়ে নিজেদের জীবনকে সাজাবো হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই কাজী নজরুলের যে কবিতা সূর্যি মামা যে আগে আমি জেগে করেছে আমরা সবাই সকাল সকাল ঘুম থেকে উঠা এটা যদি আপনার মধ্যে না থাকে এটা ইসলামিক আপনার সময় এমন ভাবে সকাল সকাল পর থেকে সকালে জেগে থাকার ব্যাপারে তিনি দোয়া করেছেন এই উম্মার জন্য স্পেশালি যে এই সময়টা ফুল অরাকা তিনি দোয়া করেছেন আল্লাহ এই বুকুরটা মানে সকালের সময়টা এই সময়টাকে আল্লাহ আপনি বরকত দিয়ে ভরে দেন এই সময়টাতে ঘুমানো যাবেন এটা হচ্ছে বরকতের সময় এবং আল্লাহ রাসুল সাল্লাম যদি কোনো সামরিক অভিযান প্রেরণ করতেন এই টাইমে প্রেরণ করতেন এই বুকুরের টাইম এবং সাহাবারা তাদের কোন ট্রেড ক্যারাভেন ব্যবসায়ী কাফেলা যখন সেন্ড করতেন এই টাইমটাতে সেন্ড করতেন কারণ এই টাইমটাতে পারাকা তো এখন নিজের সাথে মিলিয়ে নেন যে এই টাইমটাতে আমরা কি করি আমি জানি না আপনাদের কি অভ্যাস এই সময়টাতে অনেক বারাকা আছে তো কি করতে হবে এটার জন্য আগে আগে ঘুমতে হবে অনেকে ফজরের এই বরকতময় সময়টা ঘুমাতে ঘুমাতে মিস করে এর কারণ দেরিতে ঘুমোতে যাওয়া আগে আগে ঘুমানার অভ্যাস করতে হয় কিন্তু আগে তো ঘুম আসে না এই যে ডিভাইস আমাদেরকে ঘুমাতে দেয় না আমাদের শান্তির ঘুম কেড়ে নিচ্ছে এই ডিভাইস এডিকশন স্ক্রিন আসক্তি স্ক্রিন আসক্তি আমাদের শান্তির ঘুম কে কি করেছে কেড়ে নিয়েছে আল্লাহ তাআলা রাত কে বানিয়েছেন ঘুমের জন্য ওয়াজআলনা লাইলাল লিবাসা লিবাস মানে আবরণ আমি রাত কে বানিয়েছি পোশাকের মতো আবরণ করে যে আবরণ রাত্রিবেলা নিঝুম নিঝুম নিস্তব্ধ অন্ধকার দিয়ে ছেয়ে দেয় ফলে মেলাজিন নামে একটা হরমোন নিঃসরিত হয় আমাদের ঘুম ঘুম ভাব আস ঘুমের জন্য আল্লাহ তৈরি করেছেন রাত্রে এরপরে আল্লাহ তালা বললেন ওজা আল্লা নাহারামা আশা আর দিনকে বানিয়েছি আমি প্রাণ চঞ্চল করে দিনে আমরা কাজ করব। তাহলে রাতে আগে আগে ঘুম আর দিনের বেলা আল্লাহ তালা আমাদেরকে কাজ করার জন্য সৃষ্টি করেছেন কিন্তু এই সাইকেলটাকে আমরা ঘুরাই ফেলছি রাতে যত দেরি করে আপনি ঘুমাবেন সকালে ঠিক তত দেরি করে আমাকে উঠতে হয় ঠিক কিনা বলেন তাহলে ফজরের পর বকুর পিরিয়ড অফ টাইমটাকে কাজে লাগাতে হলে রাতে আমাদেরকে আগে ঘুমাতে যাইতে হবে এই যে আমাদের দেরি করে রাতে ঘুম আসে স্ক্রিন আর শক্তি এই ডিভাইস আমাদের আরামের ঘুম কেড়ে নিছে কেন জানেন এর কারণ হচ্ছে আল্লাহর দেয়া যে ফিতরাত এই ফিতরাতকে আমরা উল্টে দিয়েছি ফিতরাত শব্দটার সাথে আপনাদের পরিচয় আছে এই ফিতরাতের বিরুদ্ধে কিছু করা যাবে না ইসলামিক লাইফস্টাইল হচ্ছে ফিতরা বেসড লাইফস্টাইল ফিতরাত আল্লাহিল্লাতি ফাতারান নাস আলাইহা লা তাবদিলা লিখলকিল্লাহ আল্লাহর প্রকৃতির অনুসরণ করো যে প্রকৃতি দিয়ে তিনি মানুষকে সৃষ্টি করেছেন তা আমরা এই ফিতরাত কে চেঞ্জ করে দেওয়ার কারণে এই ঝামেলা আমরা সবাই ফিতরাতের উপর জন্মেছি তাহলে এই যে ফিতরাত আল্লাহর দেয়া ফিতরাত কে যখন আমরা চেঞ্জ করেছি আমাদের জীবন থেকে বারাকা উঠে গিয়েছে ফিতরাতকে যদি আরো সহজ করে আমি আপনাদেরকে বুঝাই তাহলে ফিতরাত হচ্ছে যা কিছু স্বাভাবিক যা কিছু কল্যাণকর যা কিছু ভালো তাই ফিতরাত এই রজব মাসের ২৬ তারিখ দিবাগত রাতে। আল্লাহ রাসুল সাল আলহ্লাম ঊর্ধ্ব জগতের একটা ভিজিটে গিয়েছিলেন আমরা জানি না সবাই সই মেয়ারাজ রজনীতে জিবরিল আলহ ইসলাম ওনাকে দুইটা পেয়ালা দিলেন তিনি বললেন উচি চুবি ইনা আইন আমাকে দুটি পেয়ালা দেয়া হলো ফি আহাদি হিমা লাবান ও ফিল আহারি খাম যখন দুইটা অপশন দেয়া হলো দুইটা পেয়ালা আমি দুধের পেয়ালাটা নিলাম এবং সেটা পান করলাম জিবরিল আলাই ইসালাম বললেন ফিত্রা মানে ইউ ফিতরা আপনি সঠিকটাই নিয়েছেন যেটা ফিত্রা যেটা নেওয়া উচিত আপনি ওইটাই নিয়েছেন মূল্যবোধকে ধ্বংসের যত আয়োজন দরকার সব সেট আপ আছে আল্লাহর ফিতরাত ধ্বংস করে দেওয়ার শয়তানি সব আয়োজন আমাদের চারিদিকে বাট আপনাকে রাইট থিংটা চুজ করতে হবে তাহলে রাসুল সাল্লাল্লাহু আলাইহি দুধ দেয়া হলো মদ দেয়া হলো তিনি নিলেন দুধের পেয়ালা তাহলে এটা হচ্ছে ফিতরাত এভাবে সবকিছু চেঞ্জ করে দেয়া হয়েছে সবকিছু আমাদের লাইফস্টাইল চেঞ্জ করে দেয়া হয়েছে আমাদের ফুড হ্যাবিট চেঞ্জ করে দেয়া হয়েছে আমাদের খাদ্যাভ্যাসের মধ্যে পরিবর্তন দেখবেন যে এখন আমরা যা খাই আগে কিন্তু এটা খাইতাম না এখন আমরা প্রসেসড ফুড খাই আপনারা জেনে থাকবার কথা যে ল্যাবে তৈরি মাংস দেখেছেন নাকি আপনারা প্রাকৃতিক মাংসের কোনো ছিটে ফোটা নেই কিন্তু এটা গরুর মাংস হয়ে গেছে ওইটা মানুষ খাচ্ছে এবং এটা প্রভাব পড়েছে আমাদের শিশুদের মধ্যেও দেখবেন যে শিশুরা সবজি খেতে যায় না আমার তো দুই মেয়ে আছে আমি তো দেখি বাসায় আমাদের এখনকার বাচ্চাদেরকে ভেজিটেবলস দিলে খায় না মাছ দিলে খায় না অর্গানিক ভালো ভালো খাবার দিলে শাকসবজি খায় না কি খাবে জানেন সচেস খায় সচেস হট ডগ খায় ওই যে আপনি অর্ডার দিয়ে বার্গার এনে দিবেন পিজ্জা এনে দিবেন ওইটা খাবে তারপর ইনস্ট্যান্ট নুডলস খাবে সুপ খাবে ফ্রোজেন যত মিল আছে এগুলা খাবে তো বলেন আজ থেকে তিরিশ বছর আগে আমাদের বড়রা কিংবা আমাদের শিশুরা আমরা কেউ কি এই খাবার খেয়েছি বলেন তো আওয়াজ করেন খেয়েছি কেউ কেন আমরা ইসলামিক লাইফস্টাইল নিয়ে কথা বলছি এখন কারণ আমাদের পুরো সিস্টেম চাই আমাদের পুরো ফিতরাত চাই ওরা চেঞ্জ করে দিয়েছে তারপর ডিভাইস ছাড়া বাচ্চারা খেতে যায় না কার্টুন দেখে দেখে খাওয়াতে হয় ওদের আচ্ছা বলেন তো আজ থেকে 30 বছর পেছনে ব্যাক টু দা হিস্ট্রিতে যদি আমরা যাই 70 এর দশকে 80 এর দশকে গ্রামের কথা একটা পল্লীর কথা আপনি একটু চিন্তা করেন তো রাত 8 দিকে 9 দিকে আপনি ওই গ্রামের কাউকে খুঁজে পাবেন আমাদের এখন ট্যাবলেট খাওয়া লাগে না ঘুমের জন্য কিন্তু আজ থেকে বেশি দূরে না 30 বছর আগের একটা গ্রামীণ পরিবেশের রাত 8 পরিবেশ হচ্ছে সবাই ঘুম আপনি তো ঘুমাতে যান রাত দুইটায় আর আজ থেকে তিরিশ বছর আগে আমার বাংলাদেশের একটা গ্রামীণ পরিবেশে রাত আটটার দিকে সবাই আমরা এখন যে টাইমটাতে ঘুমোতে যাই ওই সময় ওনাদের অর্ধেক ঘুম শেষ ওনারা যে সুখ করে গেছে তা আমরা চোখেও দেখিনি আমার দাদা পর্দা দ্বারা যে সুখে লাইফ লিড করেছে তার অর্ধেক আমরা করতে পারি তারাই আসলে শান্তির সুখের আনন্দের সময়টা তারা কাটিয়েছে লাজুকতা হারিয়ে যাচ্ছে আর কোনো কিছু দিয়ে দিয়ে এটা তারা করতে পারে শিশু মোহাম্মদ চলে গেল সেই গনুসা আদে ছোট্ট মোহাম্মদ কাদে না কাদে না কখন ক্ষুদা লাগলেও কাঁদে না ব্যাথা পেলেও কাঁদে না কিন্তু ছোট্ট মোহাম্মদের প্রাইভেটস এর জায়গা থেকে কাপড়টা যখন সরে যেত শিশু মোহাম্মদ কেঁদে দিত শালীনতা ইদা আলাম তাস্তাহি ফাসনা মা শাইত রাসূল সাল্লাল্লাহু যদি তোমার লজ্জা শরম না থাকে লজ্জা শরমের মাথা যদি তুমি খাও তুমি সব করতে পারবা তোমাকে দিয়ে সব সম্ভব আইডিয়া হাজির করা হচ্ছে যে যে নারী যত বেশি নগ্ন হতে পারে সে তত বড় সাহসী নারী যে নারী নিজেকে যত এক্সপোজ করবে সে তত বড় সাহসী নারী এই তকমাটাকে দেয়া হচ্ছে এটা টোটাল কমপ্লিট শয়তানের একটা মিশন শয়তানের আদমকে বিবস্ত্র করা আল্লাহ তালা আদম আলিয়া হাওয়া আলহাম কে বলেছিলেন যে নিষিদ্ধ গাছ যেও না খেও না শয়তানের প্রচনায় খেয়ে ফেলেছিলেন সাথে সাথে জান্নাতের পোশাক তুলে ফুলেছে তার মানে শয়তানের প্রথম মিশন হচ্ছে মানুষকে কি করা নগ্ন করা তাহলে আমাদের বোনদেরকে এমন ভাবে

পরিবারের কাছে সেরা সে সবার কাছে সেরা সে আল্লাহর কাছে সেরা এবং কোন মা যদি সন্তান জন্ম দিতে যে মারা যায় কেমন ওই মাকে শহীদদের কাতারে দাঁড় করাবেন আর যদি সন্তান হয় আল্লাহ বলে মায়ের পায়ের নিচে কিভাবে নারীর স্টেটাস মর্যাদাকে ইসলাম বাড়িয়েছে নারীদের জন্য পৃথিবীটা নিরাপদ হোক ইসলাম চায় নিজ গৃহে বা কর্মক্ষেত্রে নারীরা নিরাপদ থাক ইসলামের যত ভ্যালিউজ আছে যত রুলস এন্ড রেগুলেশন আছে এটা আমাদের ভালোর জন্য মানব জাতির কল্যাণের জন্য তাহলে এই অশ্লীলতা থেকে আমাদের যোজন যোজন দূরে থাকতে হবে আমি যদি আরো ডিপে যাই দেখেন এই যে প্রত্যেকের হাতে এক একটা করে হয়ে না বিকৃত যৌনাচারের এখন নতুন নতুন নামে সমাজে নানা মোড়কে আমাদের সামনে উপস্থাপন করা হচ্ছে এই যে ট্রান্সজেন্ডারিজম নাম শুনছেন না নিজের দেহ কাটাকাটি করে দিব্যি পুরুষ চার সন্তানের বাবা এখন হঠাৎ করে বলে যে আমি মনে মনে নারী তো সোসাইটি যেন আমাকে নারী স্বীকৃতি দেয় বায়োলজিক্যালি দিব্যি নারী তিন সন্তানের মা এখন বলে যে এখন আমি মনে মনে ভাবতেছি পুরুষ তো আমাকে পুরুষ হিসেবে তুমি কনসিডার করো আল্লাহর দেয়া ফিতরাত এই বলছি উল্টায় ফেলতেছে এই ফিতরাতকে ধ্বংস করার সবচেয়ে জঘন্যতম এই নতুন যেটা বাজারজাত করা হচ্ছে যে আইডিয়োলজি এটা হচ্ছে ট্রান্সজেন্ডারিজম আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো বোঝার ও আমল করার তৌফিক দান